মিনিমাম তিন হাজার টাকা প্লাস ব্যাট ব্যাট লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, স্টিচ তো হবে না ভাই?
ফুল স্টিচ, ফুল স্টিচ।
ফুল। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
ছবি দেখে বোঝা যায় না আসলে, কিন্তু ছবি দেখলে বা ডাইরেক্ট মাল দেখলে কিন্তু বোঝা যাবে আরো সুন্দর।
আছে পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার আছে, এটা কেমো প্রিন্টের আছে দুইটা কালার, এই যে কেমো প্রিন্টের আছে দুইটা কালার, ঠিক আছে?
ও আচ্ছা হ্যাঁ,
সলিডের বয়েজের যে জগাসটা, এটা নতুন আসছে, এটা স্টাইলও নতুন, এটা সাইজও নতুন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। মাই ভাই মাইকও তো নতুন আনছে মনে হয়, কোরিয়াতে কিন্তু মাইক প্যান্টের কিন্তু জিন্স প্যান্ট।
মাত্র দুশো টাকায় ম্যান্সের জিন্স প্যান্ট, ইনটেক প্যান্ট, তাও এরকম ইনটেক প্যান্ট, মানে এটা সাইজে বড় বড় সাইজ, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা ভাই, আর রাখবেন ভাই, ডিসকাউন্ট দিয়ে বলেন। মাত্র চল্লিশ টাকা।
আশি পঁচাশি টাকা বিক্রি করি সে মাল মাত্র চল্লিশ টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছে কিন্তু আবার কিন্তু মিরপুরে একে, আর বেসিক্যালি আছে কিন্তু ইহান ফ্যাশনে আবার নতুন কিছু কালেকশন আছে গত দিন। তো আমরা এইগুলো আজকে দেখানোর চেষ্টা করবো। জিন্স প্যান্টের পাশাপাশি বাচ্চাদের কিছু কালেকশন আছে, নতুন একটা ভেরিয়েশন আছে, সেগুলো দেখাবো। আর আমরা কিন্তু প্রতিনিয়তই ইহান ফ্যাশন হাউস থেকে প্রতি আপডেট কালেকশন আসার সাথে সাথে আমরা ভিডিওতে তুলে ধরি। আজকে কিছু ডিসকাউন্ট অফার আছে ভাই, আমাকে প্রথমে ইনশিওর করছে ম্যান্সের একটা প্যান্টে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন, ঠিক না?
দুইটা আইটেম, দুইটা আইটেম, দুইটা আইটেম ভাই।
দুইটা আইটেমে দেবেন আজকে। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে, বাইরে কিন্তু অনেকে চেনে মাদার হোলসেলার, উনি একজন। ভাইয়ের সঙ্গে আমরা কথা বলে আছে কি কি কালেকশন আছে, যেহেতু অনেক কালেকশন আছে বাচ্চাদের প্লাস ম্যান্সের টি শার্টে কিন্তু আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই? আজকে কিন্তু আবার ডিসকাউন্ট কিন্তু আমাকে বলছে কিন্তু ফার্স্ট ডিসকাউন্ট দেবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ দিব দিব।
আর আজকে কি কি কালেকশন থাকবে আজকের ভিডিওতে ভাই একটু বলে দেন।
আচ্ছা, আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের একটা আইটেম আছে মেন্সের, আর একটা আইটেম আছে, আমি দুইটা আইটেমই দেখাবো।
আচ্ছা
তবে আমি মেন্সের মেন্সের হাই গেট আপের জিন্সের প্যান্ট আসছে আমাদের, High get up branded high get আপের প্যান্ট।
অবশ্যই ব্র্যান্ডের। আচ্ছা
আমি প্যান্ট দেওয়া শুরু করি, হাই গেট আপের প্যান্ট, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, ক্লিয়ার দেখেন, দেখেন ক্লিয়ার আছে কিনা।
অবশ্যই হ্যাঁ। আচ্ছা আচ্ছা অবশ্যই আমরা কিন্তু ব্র্যান্ডের নামটা বলছি না, অনেকে হ্যাঁ একটু সমস্যা করে আমরা, হ্যাঁ অবশ্যই।
হাই গেট আপ ব্র্যান্ডের একটা মাল, হাই গেট আপের, এটি চাইনা, চাইনা দেখেন, আমি ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই দেখাই দিই, দেখেন হাই গেট আপের।
ও আচ্ছা, চমৎকার কিন্তু সেই সুন্দর।
এটা হচ্ছে অ্যাশ কালার, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক অ্যাশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
হাই গেট আপের, এগুলো রুমে গেলে তিন হাজার টাকা লাগবে। দেখেন কত সুন্দর, মিনিমাম তিন হাজার টাকা প্লাস ব্যাট ব্যাট লাগবে, ঠিক আছে?
তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা ভাই, স্টিচ তো হবে না ভাই?
Full stitch, full stitch, full stitch, এই ফুল স্টিচ, হাই গেট আপের মাল, দেখেন এই যে হাই গেট আপের, দেখছেন হাই গেট আপের, হ্যাঁ
Full stitch. ও চমৎকার কিন্তু সেই সুন্দর। হ্যাঁ একদম সেই সুন্দর। বডিতে কিন্তু পিপি করা আছে, মাঝখানে কিন্তু পিপি করা আছে, সেই সুন্দর কিন্তু ডিজাইনে।
হ্যাঁ হ্যাঁ দেখেন সেরকম মাল, ঠিক আছে?
হ্যাঁ
এটা হচ্ছে দশ পিসের ব্লিস্টার, তার সাইজও রেগুলার, এটা সাইজ হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
দশ পিস ব্লিস্টার, আঠাশ থেকে আঠাশ থেকে ছত্রিশ।
এই ব্যাক ভিউটা দেখেন, হাই গেট আপের মাল, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, দেখছেন গেট আপ ফুল, ফুল স্টিচ কিন্তু, China fabrics, marquise fabrics, China fabrics.
ও আচ্ছা, এটা কিন্তু ব্যাক সাইড সেই সুন্দর লাগছে। ব্যাক সাইডে গেট আপ করা সেই সুন্দর, ভালো একটা লুক কিন্তু এখানে আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
দেখেন অনেকে মন্তব্য করেন না আসলে কি মাল অ্যাকুরেট, ছবি দেখে বোঝা যায় না, আসলে কিন্তু ছবি দেখলে বা ডাইরেক্ট মাল দেখলে কিন্তু বোঝা যাবে আরো সুন্দর, মানে ছবির চাইতেও ডাইরেক্ট ফিজিক্যালি মালটা দেখলে দেখা যাবে আরো সুন্দর, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা সেটা তো অবশ্যই হ্যাঁ আরো সুন্দর, রাইট। হ্যাঁ
হেভি গেট আপ ফুল, ঠিক আছে? আমি এর কালার দেখাই, এই যে ব্ল্যাক আছে, এর সাথে ডিপ ব্ল্যাক, মানে এটা জেড ব্ল্যাক, দেখেন একটু একটু দেখেন, এই যে দেখছেন সেই ব্ল্যাক, তাই না?
আচ্ছা অবশ্যই জেড ব্ল্যাক। ও সেই অরিজিনাল জেড ব্ল্যাক কিন্তু ভাই।
জেড ব্ল্যাক, সাইজ হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ, দশ পিসের ব্লিস্টার, দশ পিসের blister, heavy get up full item.
সাইজটা আবার একটু বলেন, কয় পিসে ব্লিস্টার হবে ভাই? দশ পিসে ব্লিস্টার। আচ্ছা সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এগুলা তিন হাজারের কম শোরুমে বিক্রি হয় না, শোরুমে বিক্রি হয় তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
হ্যাঁ, প্লাস ভ্যাট, হাই গেট আপের মাল, এর উপরে কোনো মাল হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন বিখ্যাত মাল নাম কি ফলে পড়েছে, আসলে আসলেই মাল ভালো।
শেষ।
দেখেন হাই গেট আপের মাল, এই যে এই যে খুব সুন্দর পকেট, খুব সুন্দর আইটেম দেখেন, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই হ্যাঁ, দেখেন সে সুন্দর লাগছে কিন্তু। আচ্ছা রাইট ভাই, ঠিক আছে ভাই, তারপর আর একটা আছে ওটা দেখে আসি।
এই কালারগুলো আছে, এই যে কালার আছে, একটা আছে,
আচ্ছা, যেগুলো দেখাচ্ছি প্রায় প্রত্যেকটা কিন্তু একই ব্র্যান্ডের হবে, কেমন?
এই যে
ব্র্যান্ডের নামটা আমরা প্রকাশ করছি না, যারা বিস্তারিত জানতে চান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু চলে আসে।
দেখেন
সেই সুন্দর কিন্তু আমার কাছে লাগছে, খুবই ভালো লাগছে কিন্তু দেখেন।
হেবি সুন্দর, ঠিক আছে। এগুলো কিং ফিশারের, হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ,
তারপর আরো কিন্তু আছে, অনেকগুলাই আছে, এই যে ব্ল্যাক আছে, এই যে কিং ফিশার আরো আছে, এই যে আরেকটা আছে ব্ল্যাক, দেখেন এটা একটা ব্ল্যাক, হেভি সুন্দর,
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের মধ্যে দেখেন সেই সুন্দর লাগছে এটা, সেই সুন্দর লাগছে কিন্তু ভাই।
হেভি সুন্দর।
ম্যানসের একটা কিন্তু আমার আকর্ষণ দেখাচ্ছে, আর একটা কিন্তু কালার আছে ভাই এখানে, এই যে এখানে কিন্তু আর ও আচ্ছা, এগুলো এগুলো তো পাওয়া যাবে না ভাই, যখন তখন আসলে পাওয়া যাবে।
হুম, আর অনেক কালার আছে। আর এগুলো আবার একটু কম দামের, অনেক কম দামের, এগুলো একটু নর্মাল আর কি। হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, অ্যাভেলেবল, স্টক অ্যাভেলেবল, নর্মাল এগুলা।
আচ্ছা আচ্ছা ভাই, বিশেষ আকর্ষণ ভাই ম্যানসের জন্য যে জিন্স প্যান্টটা আছে আমাদের একটু বলে দেন, আকর্ষণটা বলে দেন।
এগুলা হাই গেট আপের মাল, ঠিক আছে। একটা তো প্রথম দেখালাম কত সুন্দর একটা সবচেয়ে গেট আপ ফুল আইটেম দেওয়া।
আচ্ছা অবশ্যই। আচ্ছা
আবার এবার একটু যেমন নর্মাল যারা আছে, মানে ওই যে ফুটে বিক্রি করে বা একটু কম পয়সা বিজনেস করতে চায়, কম পয়সার মাল চায়, তাদের জন্য এটারও কিন্তু কালার আছে চার পাঁচটা।
আচ্ছা, চার পাঁচটা কালার আছে ভাই এটা তো।
হ্যাঁ, এটারও কালার আছে, অ্যাশ কালার আছে, ব্ল্যাক আছে, তারপরে এই যে একটা আছে দেখেন, হেবি সুন্দর সুন্দর কালার আছে, এরকম কালার আছে, ঠিক আছে।
আচ্ছা ও আচ্ছা হ্যাঁ,
গেট আপ ফুল আইটেম। তারপরে আমেরিকা আমেরিকান ইগল আছে আমার কাছে, এই যে আমেরিকান ইগল, যারা যেটা নিতে চায় খালি নাম বললে হবে যে ভাই আমি এইটা চাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, সমস্যা নাই।
এই যে হেভি গেট আপ ফুল, এটা সাইজ হচ্ছে তিরিশ থেকে চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ, হ্যাঁ, কিন্তু বড় সাইজ না নিলে দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে।
প্রিয় দর্শক যারা নিতে চান দ্রুত ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে তিরিশ থেকে চল্লিশ না ভাই? আচ্ছা আচ্ছা,
গেট আপ ফুল আইটেম, হ্যাঁ। আর আর একটা কালার আছে, এই যে এই যে
চমৎকার কিন্তু আর একটা কালার দেখেন, সেই সুন্দর লাগছে এটা, ফুল স্টিচ হয়ে যাবে।
সুন্দর কালার, ফুল স্টিচ কিন্তু, এই যে ফুল স্টিচ, ফুল স্টিচ, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
সেই সাথে আমাদের জগার্স আছে, জগার্সটা দেখাই দেই।
অবশ্যই হ্যাঁ,
এই যে দেখেন ম্যান্সের জগার্স, এই যে এই যে এই যে দেখেন, এইটা দেখাই দেন, এই যে উনি ম্যান্সের জগার্স নিল বাংলাদেশ পার্সেলে মৌলভীবাজারের এক ভাই, ঠিক আছে, সিলেট মৌলভীবাজার, ঠিক আছে।
জগার্সের ভিতরে আছে। আচ্ছা, সিলেট মৌলভীবাজার। ও আচ্ছা ভাই, সারা বাংলাদেশে কুরিয়াতে দিতে পারবেন না ভাই?
সুজন ভাই উনি, হ্যাঁ সারা বাংলাদেশ, ওই যে পিছনে আরেক বস্তা আছে, ওই যে ওটাও কুরিয়াতে যাবে, ওটা হ্যাঁ ওই যে ওটা, ঠিক আছে।
ও আচ্ছা, এটা কুরিয়াতে কুরিয়াতে যাবে। ও আচ্ছা
এগুলা মানে বিভিন্ন দেশের বিভিন্ন বিভিন্ন ডিস্ট্রিক্টের আমরা কুরিয়ারে দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনার এই জগার্সের মধ্যে কতটা কালার আছে ভাই?
কন্টিনিউ পাঁচটা কালার আছে, এটা কেমো প্রিন্টের আছে দুইটা কালার, এই যে কেমো প্রিন্টের আছে দুইটা কালার, ঠিক আছে।
পাঁচটা কালার আছে। ও আচ্ছা হ্যাঁ,
সলিডের আছে তিনটা কালার, দেখেন কত গেট আপ ফুল আইটেম, ঠিক আছে।
তিনটা কালার না? আচ্ছা চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে অবশ্যই।
ব্যাক ভিউটাও দেখাই দেন, এই যে ব্যাক ভিউটা দেখেন, এই যে কালারগুলো নিল ভাই সিলেটের ওই সুজন ভাই, এই কালারগুলো নিল, এই যে সিক্স পকেটের হাই গেট আপের মাল, এই যে থাইতে পকেট, স্টাইলিশ পকেট, ঠিক আছে।
ও আচ্ছা, এইগুলো নিয়ে। ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আর আপনার আমি দেখাই, ও ডেনিমের তো লাইট কালার আছে ডেনিমের একটা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে গেল।
ও ডেনিমের মধ্যে না? আচ্ছা
আবার এই যে দেখেন, এটা জগার্সের সলিড কালার, এটা হচ্ছে সলিড কালার, দেখেন এটা সলিড কালার, হাই গেট আপের মাল, দেখছেন হাই গেট আপ।
সলিড। ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু লাগছে, সেই সুন্দর।
ব্যাক ভিউটা দেখেন কত সুন্দর, কত সুন্দর স্টিচ।
আচ্ছা এগুলো প্রাইস কত পড়বে ভাই একটু বল, পাইকারিতে ভাই একটু বলুন তো আমাদের।
প্রাইস একদম কম দেবো ভাই, প্রাইস একদম কম দেবো, তিনশো পঁচাত্তর টাকা রাখবো, জান বইলাই দিলাম এটা, হ্যাঁ তিনশো পঁচাত্তর টাকা, চারশো পঞ্চাশ টাকার মাল ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা মাত্র তিনশো পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর জিন্স প্যান্টের প্রাইসটা কিন্তু আমরা অবশ্যই হ্যাঁ দেখেন চমৎকার কিন্তু।
অবশ্যই বলবো। এই যে একটা দেখেন কত সুন্দর হাই গেট আপ, আরেকটা আছে আপনার হচ্ছে ইয়ার এই যে olive colour, olive colour, হ্যাঁ জলপাই কালার দেখেন,
আচ্ছা হ্যাঁ, olive colour বা জলপাই কালার যেটা দেখেন সেই সুন্দর লাগছে এটা। মাত্র কিন্তু তিনশো পঁচাত্তর টাকায় হোলসেল নিতে পারবেন যারা নিতে চান অনায়াসে কিন্তু একদম অথেন্টিক একটা প্রোডাক্ট।
হ্যাঁ হেভি গেটা ফুল আইটেম, হ্যাঁ হেভি গেটা ফুল।
হ্যাঁ
আর আমাদের কাছে সারা বছর সব আইটেমই তো আমাদের সারা বছর থাকে।
আচ্ছা ভাই, সারা বছর যেগুলো নিয়ে কাজ করেন বাচ্চাদের জন্য যে প্রোডাক্টগুলো, আবার নতুন কিছু ভেরিয়েশন আনছেন ভাই, কি কি ভেরিয়েশন আছে এটা আমাদের বলেন।
হ্যাঁ হুম হুম আমি আমাদের কাছে এই যে বয়েজের যে জগাসটা, এটা নতুন আসছে, এটা স্টাইলও নতুন, এটা সাইজও নতুন, ঠিক আছে, সব কিছু নতুন।
আচ্ছা আচ্ছা, মাইক ভাই মাইকও তো নতুন আনছেন মনে হয়, মাইক চেঞ্জ করছেন না?
হ্যাঁ এই যে ডস্টিংও চেঞ্জ, খুব গেট আপ ফুল দেখছেন, হাই গেট আপের যে রিপিট আছে, আইলেট আছে, ঠিক আছে, তারপর মাইক ইউজ করা আছে, তারপরে ডস্টিংটা এরকম অল ওভার প্রিন্ট, ঠিক আছে, অল ওভার প্রিন্টের।
আচ্ছা, আর কি চেঞ্জ করছেন ভাই? আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা অল ওভার প্রিন্ট
এটা সাইজ হচ্ছে ছয় থেকে ষোলো, ছয় থেকে ষোলো, মাত্র ছয় পিসের ব্লিস্টার।
ছয় থেকে ষোলো। আচ্ছা ছয় পিসের বিলিশটা, বিলিশটা কমাই দিচ্ছেন।
ওই হ্যাঁ ওই বাইরে নিচে ছয় পিস করে ব্লিস্টার নিচে, উনি অনেক বেশি ব্লিস্টার নিচে, হ্যাঁ মনে হয় এটা কালার অনেকগুলো আছে, আমি কালারগুলো একটু দেখাই, দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, মৌলভীবাজার ওই ভাই, ভাই কালার কয়টা আছে ভাই? আচ্ছা
এই যে দেখেন একটা কালার, এই একটা কালার, ঠিক আছে, একটা কালার খুব সুন্দর কিন্তু, হেভি সুন্দর কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, রাইট, চমৎকার কিন্তু,
দেখেন ব্যাক ভিউটা দেখাই দেন, হেভি সুন্দর। এটা সাইজ হচ্ছে ছয় থেকে ষোলো, ছয় থেকে ষোলো, এই একটা কালার দেখেন কত সুন্দর কালার, ঠিক আছে, হাই গেট আপের মাল ভাই, বিস্কিট কালার।
সে সুন্দর লাগছে। ছয় থেকে ষোলো। আচ্ছা আচ্ছা হ্যাঁ, Biscuit colour. আর এখানে কিন্তু অনেক কালার আছে।
তারপরে যে এরকম অলিভ আছে, ইয়ে আছে, নেভি আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, ঠিক আছে, এরকম অনেক কালার আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
আমি ব্লিস্টার দেখাই দিই, এই যে এই যে এই এরকম ব্লিস্টার, ছয় পিসের ব্লিস্টার।
অনেক কালার আছে। অবশ্যই ব্লিস্টারটা আমাদের একটু দেখাই দেন। প্রিয় দর্শক, আমাদের বিশেষ আকর্ষণ ডিসকাউন্ট ফিফটি পার্সেন্ট আমাদের ম্যানসের।
ডিসকাউন্ট এখনই বলবো, ডিসকাউন্ট আইটেমটা আমি এখনই দেখাবো, এখনই দেখাবো, এক সেকেন্ডে বলবো।
অবশ্যই আমরা আমরা শেষ করছি। এগুলো ব্লিস্টার থাকবে ছয় পিসের ব্লিস্টার।
এরকম ছয় পিসের ব্লিস্টার,
আগে আগের সাইড কিন্তু ব্লিস্টারের ক্যাটাগরি আসলে কমেছে, অনায়াসে কিন্তু আপনি এক ব্লিস্টার নিতে পারবেন।
হ্যাঁ মাত্র ছয় পিস নিতে পারবে, ছয় পিসের ছয়টাই সাইজ, ছয়, সরি না এটা বলবো না, এটা বলা যাবে না, নতুন আইটেম যেহেতু তো আমাদের, কিন্তু কম রাখবো, প্রমিস করছি আমরা বরাবরই কম রাখি, কম রাখবো ইনশাল্লাহ, আবারও কম রাখবো, প্রমিস করলাম।
হ্যাঁ, ছয় পিসের ব্লিস্টার কিন্তু। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো পাইকারিতে কত রাখবেন একটু বলতে পারবেন আমাদের? পাইকারিতে কত রাখবেন ভাই? আচ্ছা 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 আচ্ছা, ওকে ঠিক আছে ভাই। আসলে
এটাও ছয় পিস নিতে পারবে, ঠিক আছে। সেই সাথে আমাদের আমাদের আকর্ষণীয় যে আইটেম ডিসকাউন্ট অফারের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ডিসকাউন্ট কত?
আচ্ছা ফিফটি percent.
Fifty Percent discount. হ্যাঁ মেন্স আইটেম, মেন্সের একটা জিন্স প্যান্ট, এই যে দেখেন মেন্সের একটা জিন্স প্যান্ট, ব্লিস্টারও দেখাই দেবো, এই যে ডিসকাউন্ট ফিফটি পার্সেন্ট।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। ভাই এখন কিন্তু এই দু আচ্ছা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে ভাই। কালার কতটা আছে ভাই?
এটার একটাই কালার, ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার দেখেন fifty percent discount, full stitch, full stitch, full stitch, একটাই কালার, সাইজ হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ।
একটা একটা কালার হবে। আচ্ছা আচ্ছা, একটাই কিন্তু কালার হবে। আচ্ছা
এটা প্রাইস কত জানেন?
কত বলেন দেখি।
চারশো টাকা বিক্রি করি, এখন দেবো fifty percent discount.
আচ্ছা
Fifty percent discount কত আসে? দুইশো টাকা, দুইশো টাকা, এখন মাত্র দুইশো টাকা দিব।
কত আছে? দুশো টাকা মাত্র ভাই।
কারণ আমরা কি দুইশো টাকা বানাতে পারছি?
স্টক কত, স্টক কত আছে ভাই বলেন?
স্টক কিছু আছে, মোটামুটি বেশ কিছু আছে, তবে আমরা মাত্র দুইশো টাকা দিব এটা এখন।
আচ্ছা মাত্র দুশো টাকা কিন্তু জিন্স প্যান্ট পেয়ে যাচ্ছেন ম্যানসের জন্য।
হ্যাঁ দুইশো টাকায় যারা নিতে চান দুশো টাকায় দিব। এই যে যেরকম ছয় পিসের ব্লিস্টার, মাত্র ছয় পিস, আর ছয় পিসের ব্লিস্টার ইচ্ছা করলেই এরকম মাত্র ছয় পিস নিতে পারবে, ঠিক আছে।
ভাই ব্লিস্টারে কত কত পিস করে থাকবে? ছয় পিস করে থাকবে না? আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো কুরিয়াতে দিতে পারবেন না ভাই?
হাই গেটার হ্যাঁ দিতে পারবো মাত্র দুশো টাকায় মেন্সের জিন্স প্যান্ট, ইনটেক প্যান্ট, তাও এরকম ইনটেক প্যান্ট, ঠিক আছে।
কুরিয়াতে দিতে পারবেন ম্যানদের কিন্তু জিন্স প্যান্ট। আচ্ছা ভাই, আরেকটা কিন্তু আকর্ষণ ছিল ভাই, আমাদের একটু বলেন।
আর একটা আকর্ষণ আছে, সেটাও আমার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
সেটাও আমার হচ্ছে শার্ট, বয়েজের টি শার্ট, এই যে বয়েজের টি শার্ট এরকম।
বয়েজের টি শার্ট এরকম বান্ডিল থাকবে,
হ্যাঁ, এর ভিতরে ওয়ান বাই ওয়ান পলি, আমি খুলে দেখাই দেখেন।
ওয়ান বাই ওয়ান পলি,
আচ্ছা, এখন মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
আশি টাকা পঁচাশি টাকা বিক্রি করতেন।
হ্যাঁ, যারা নিতে চান দ্রুত আমাদের নক করবেন, কারণ আমাদেরকে তাড়াতাড়ি নক করলে আমরা তাড়াতাড়ি দিতে পারবো, শেষ হয়ে গেলে সোল্ড আউট হয়ে গেলে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
এই যে এরকম, হ্যাঁ এরকম one by one poly, এরকম one by one poly.
এরকম পলি থাকবে, part two part poly. আচ্ছা, one by one poly, size সব ঠিক আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব সাইজ রেশিও করা, মানে এটা সাইজ বড় বড় সাইজ, মাত্র চল্লিশ টাকা।
এটা কত রাখবেন ভাই ডিসকাউন্ট দিয়ে বলেন? মাত্র চল্লিশ টাকা,
আশি পঁচাশি টাকা বিক্রি করি সে মাল মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। কিন্তু আসলে এখনকার বাজারে এগুলো খুব পাওয়া খুব কমই।
হ্যাঁ, চল্লিশ টাকায় টি শার্ট, দেখেন চল্লিশ টাকায় টি শার্ট।
আচ্ছা আচ্ছা, টি শার্ট কিন্তু চল্লিশ টাকা, একদম বড় সাইজগুলো বেশি বেশি আছে না?
এই যে আট দশ বারো বড় সাইজগুলোই বেশি আছে এখন, ঠিক আছে, এরকম।
আচ্ছা, এটা কিন্তু আট সাইজ মাত্র চল্লিশ টাকা নিয়ে অনায়াসে আপনার একশো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা খুলে দেখাই, রাখেন, তো কোনো বিষয়ই না।
আচ্ছা, একশো টাকা বিক্রি করা কিন্তু কোনো বিষয় না।
হ্যাঁ, এই যে কোনো বিষয় না।
দেখেন অনায়াসে কিন্তু আপনার একশো টাকা বিক্রি করে দেখেন বেশ সুন্দর লাগছে।
এই যে সাদা তো পরে আরাম, হেভি আরাম, প্রিন্টের আছে, হ্যাঁ হেভি সুন্দর।
আপনার এখানে শুধু ওই প্রিন্টের ভেরিয়েশন আছে, চার থেকে পাঁচটা কালার হবে। হ্যাঁ, প্রিন্টের ভেরিয়েশন, হ্যাঁ সে সুন্দর কিন্তু।
এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, এই দর্শক যারা নিতে চান সরাসরি চলে আসতে পারবেন, আর বাসাতে কন্ট্যাক্ট।
এরকম এরকম ওয়ান বাই ওয়ান পলি, দশ পিসের ব্লিস্টার করা ইনটেক, ঠিক আছে, হাই গেটারের মাল।
আচ্ছা, দশ পিসের বিলিস্টার। আচ্ছা হ্যাঁ, আচ্ছা
কাজে যারা আমাদের আমাদের সাথে আমাদের আইটেম নিতে চান তারা আমাদেরকে নক করবেন, আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ইভেন আমাদের বয়েজের থ্রি কোয়ার্টার আছে, সিক্স পকেটের ফোর ফোর কোয়ার্টার আছে বয়েজের, ক্যামো প্রিন্টের আছে দশটা কালার, এটার আছে দশটা কালার, বয়েজের ডেনিম প্যান্ট আছে দুই বারো, দুই দশ, অনেক আইটেম আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ট্রাউজার আছে, মেন্সের একটা ট্রাউজার আছে, হাই গেটআপের একটা ট্রাউজার আছে, দেখেন ডিসকাউন্ট অফার, এটাও ডিসকাউন্ট অফার, অনেকগুলো ডিসকাউন্ট অফারে পাবে আমার আমার কাছে আসলে।
ম্যানসের কিন্তু ট্রাউজারও আছে এখানে। আসলে বাইরের দোকান আসলে কিন্তু অনেক কালেকশন আপনারা নিতে পারবেন। যদি হ্যাঁ একটা কালেকশন যদি আসলে অনেকটা পেয়ে যাবেন।
দেখেন এই যে কত সুন্দর আইটেম, এই আইটেম মাত্র একশো চল্লিশ টাকা দিব, একশো চল্লিশ টাকায় দিব, এটা দুশো বিশ টাকার আইটেম, দেখেন কত সুন্দর।
একশো চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রাইট।
তিনটা তো জিপারই আছে, তিনটা জিপার ইউজ করা আছে, হাই গেটআপের মাল, মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক যারা হ্যাঁ আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।